শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ সংবাদ। বিএনপিতে চলছে নেতৃত্বে টানাপোড়েন, বললেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এরপর জানাবো বিআরটিসির সাঁইত্রিশ কর্মকর্তা কর্মচারীর অ্যাকাউন্ট ফ্রিজ। আরও জানিয়ে দিব জীবনকে মূল্যায়ন করা শিখতে হবে সরকারকে, বললেন রিজওয়ানা হাসান। আরও জানিয়ে দিব রমজানে যানজট ও লোডশেডিংয়ে জনজীবনে নাভিশ্বাস, বলছে এবি পার্টি। এবং সর্বশেষে জানাবো ভারতের কারণে দেশের মানুষ গণতন্ত্র বঞ্চিত, বললেন গয়েশ্বর চন্দ্র রায়। ভিউয়ার্স, শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। বিএনপিতে চলছে নেতৃত্বে টানাপোড়েন, বললেন পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বিএনপির মধ্যে এখন নেতৃত্বে টানাপোড়েন চলছে, সরকার এখন নড়বড়ে অবস্থায় আছে। বিএনপি নেতা আব্দুল মঈন খানের এমন মন্তব্যের পরিপ্রেক্ষিতে গতকাল বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। মন্ত্রী বলেন, এটি দুঃখজনক যে বিএনপি এখন জনগণের সহযোগিতা চায় না, বিদেশিদের সহায়তা চায়। সরকারকে ধাক্কা দিয়ে ফেলতে গিয়ে তারাই ধপাস করে পড়ে গিয়ে এখন হাঁটা শুরু করেছে, হেঁটে হেঁটে লিফলেট বিতরণ করছে। বিএনপি নেতারা যেসব বক্তব্য দিচ্ছেন তা আসলে তাদের দলের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য। শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার অত্যন্ত শক্ত ভিতের উপর দাঁড়িয়ে আছে। আওয়ামী লীগের ভিত জনগণের গভীরে প্রথিত। অন্যদিকে বিএনপি নড়বড়ে হয়ে গেছে। বিএনপি নেতাদের ওপর তাদের কর্মীদের আস্থা নেই, মূল নেতৃত্বের ওপর কেন্দ্রীয় নেতাদের আস্থা নেই, তাদের মধ্যে নেতৃত্বের টানাপোড়েন চলছে। এ সময় সোমালি দস্যুদের কাছে জিম্মি হওয়া বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ সম্পর্কে জানতে চাইলে মন্ত্রী বলেন, আমাদের লক্ষ্য নাবিকদের সুস্থভাবে এবং জাহাজটিকে অক্ষতভাবে উদ্ধার করা। আমরা সে লক্ষ্যে বিভিন্ন কৌশলে কাজ করে যাচ্ছি। বাংলাদেশে পালিয়ে আসা মিয়ানমারের সেনাদের ফিরিয়ে দেওয়ার অগ্রগতি সম্পর্কে জানতে চাইলে মন্ত্রী বলেন, এখন প্রায় দুশো জনের মতো সেনা সদস্য বাংলাদেশে আশ্রয় নিয়েছে। আগেও তিনশত তিরিশ জন এসেছিল, তাদের যেভাবে ফিরিয়ে দেওয়া হয়েছিল এদেরও সেভাবে ফেরত দেওয়া হবে। এজন্য আলাপ আলোচনা চলছে। বিআরটিসির সাঁইত্রিশ কর্মকর্তা কর্মচারীর অ্যাকাউন্ট ফ্রিজ। দুর্নীতি ও কাজে ফাঁকির অভিযোগে Bangladesh রোড ট্রান্সপোর্ট কর্পোরেশনের বিআরটিসি পনেরো কর্মকর্তা ও বাইশ কর্মচারীর অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে। বিআরটিসি চেয়ারম্যান মোহাম্মদ তাজুল ইসলাম সোমবার মতিঝিলের বিআরটিসি ভবনে মত বিনিময় সভায় এই তথ্য জানান। বিআরটিসি চেয়ারম্যান বলেন, বিআরটিসির পনেরো কর্মকর্তা সহ সাঁইত্রিশ জনের অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। শুধু চেয়ারম্যান ঠিক থাকলে হবে না, ডিপো ম্যানেজারদেরও ঠিক থাকতে হবে। ডিপো ম্যানেজাররা ঠিক থাকলে অনিয়ম হওয়ার সুযোগ নেই। কেউ বসে থেকে কর্পোরেশন ডেকে বেতন নেবে সে সুযোগ আর নেই। কর্মীদের পারফরমেন্স ভালো হলে আবারও অ্যাকাউন্ট চালু হবে জানিয়ে তিনি বলেন, কর্মীর পারফরমেন্সের ওপর ভিত্তি করে বিআরটিসি এখন টাকা দেয়। যাদের পারফরমেন্স জিরো তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, তাদের সময় দেওয়া হয়েছে। কাজের মান ভালো না হলে অ্যাকাউন্ট ফ্রিজই থাকবে।
যতদিন পর্যন্ত পারফরম্যান্স বৃদ্ধি না হবে ততদিন এমনই থাকবে। বিআরটিসি সব কর্মকর্তা ও কর্মচারী ক্ষেত্রে একই সিদ্ধান্ত থাকবে, কাজ করলে টাকা পাবে, কাজ না করলে টাকা নেই। বিআরটিসির চেয়ারম্যান বলেন, আমার নীতি হচ্ছে গাড়ি লিজ শূন্যে নিয়ে আসা। লিজে বিআরটিসির কোনো গাড়ি থাকবে না। এই মুহূর্তে মাত্র চৌত্রিশটি গাড়ি লিজে আছে। আমি সব লিজ বাতিল করে দিয়েছি, নতুন করে কোনো লিজ নবায়নের প্রশ্নই ওঠে না। আগে যারা লিজ নিয়েছে এবং লিজের টাকা জমা দেয়নি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তিনি বলেন, চ্যাসিস বানানোর সক্ষমতা আমাদের এখনো হয়নি, গাড়ি বানানোর সক্ষমতা আমাদের একশো শতাংশ আছে। সামনের সপ্তাহে আমাদের মিটিং আছে, এরপর চার থেকে পাঁচটি গাড়ি বানানোর কাজ আমরা শুরু করব। মূলত আমরা শুধু সংযোজন করব। বিআরটিসি চেয়ারম্যান আরো বলেন, আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে রাজধানী ঢাকা থেকে দেশের বিভিন্ন গন্তব্যে যাত্রী পরিবহনে অংশ নেবে ঢাকায় চলাচল করা বিআরটিসির পাঁচশত পঞ্চাশটি বাস। দূরপাল্লার বাসগুলোর পাশাপাশি এই বাসগুলো সার্ভিস দেবে। বিআরটিসি চেয়ারম্যান বলেন, একসময় খড়িয়ে চলা বিআরটিসি এখন উন্নয়নের রোল মডেল। বিআরটিসি একসময় অলাভজনক সরকারি প্রতিষ্ঠান হলেও বর্তমানে লাভজনক। লাভের পাশাপাশি সেবা বাড়ানোর চেষ্টায় আমরা কাজ করছি। বিআরটিসি যাত্রী আগের তুলনায় দ্বিগুণ হয়েছে, আয়ও সে হারে বেড়েছে। জীবনকে মূল্যায়ন করা শিখতে হবে সরকারকে, বললেন রিজওয়ানা হাসান। বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির প্রধান নির্বাহী সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, বায়ু দূষণ রোধে সময়ভিত্তিক কর্ম পরিকল্পনা দেওয়ার জন্য আদালত বারবার সরকারকে বলছে, কিন্তু সরকার দিচ্ছে না। একটার পর একটা অকেশনে কোর্টে গিয়ে সময় চাচ্ছে। বাংলাদেশ প্রতিদিনকে তিনি বলেন, সরকারকে প্রথমে মানুষের জীবনকে মূল্যায়ন করাটা শিখতে হবে এবং মানুষের জীবনের অধিকারকে অগ্রাধিকার দিতে হবে, তারপর উন্নয়নকে ঢেলে সাজাতে হবে। মানুষের কাছে জবাবদিহিতার সংস্কৃতিতে কিছুটা হলেও ফেরত আসতে হবে। আর যেসব বায়ু দূষণকারী শিল্প প্রকল্প উৎপাদন প্রক্রিয়ার বিকল্প আছে, সরকারকে অনতিবিলম্বে বন্ধ করতে হবে। রিজওয়ানা হাসান বলেন, করোনা মহামারীর আগে ঢাকায় বায়ু দূষণের অবস্থা খারাপ ছিল, তবে করোনাকালীন যানবাহনের কম চলাচলের কারণে বায়ুর মান উন্নত হলো। আমরা সবাই জানি ইটভাটা, মেগা প্রকল্প, গাড়ির দূষণ এবং শিল্প কারখানা দূষণ হচ্ছে ঢাকা শহরে বায়ু দূষণের প্রধান উৎস। বায়ু দূষণ রোধে বায়ু দূষণ নিয়ন্ত্রণ বিধিমালা হলো, সেই বিধিমালাতেই বলে দেওয়া আছে বায়ু দূষণ রোধে আমাদের কি করতে হবে, যে এলাকায় যে জিনিসটা সবচেয়ে বেশি দূষণ করে তাকে নিয়ন্ত্রণে আনতে হবে। তিনি আরো বলেন, আমাদের পাশের দেশ ভারতেও খুব কম প্রদেশে মাটি পুড়িয়ে ইট বানায়, তারা বিকল্প চলে গেছে। আমাদের এখনো বিকল্প আছে, কিন্তু বিকল্প যাওয়া হচ্ছে না। আর মেগা প্রকল্প যদি সরকারের হয় তাহলে সেখানে কোনোদিনও ধুলো নিয়ন্ত্রণ কোনো ব্যবস্থা থাকবে না। আইনে বলে দেওয়া আছে মেগা প্রকল্প হলে তার ধুলো নিয়ন্ত্রণে কি ব্যবস্থা আছে তা জেনেই ছাড়পত্র দেয়া হবে, আর ছাড়পত্র দেওয়ার পর তা মনিটর করা হবে। দেশে প্রচুর ভবন তৈরি হচ্ছে, কিন্তু কেউ নিয়ম মানে না, কেউ ধুলো নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা করে না। ঢাকা শহর থেকে গাছ হারিয়ে গেছে, গাছের উপর যে ধুলো পড়বে তার উপায় নেই, ধুলো ভেসে বেড়াচ্ছে। ইটভাটা, গাড়ি দূষণ, মেগা প্রকল্প ও শিল্প কারখানাগুলোই বায়ু দূষণের মূল উৎস। বিশ্বের অনেক দেশ সুন্দর করে এগুলো নিয়ন্ত্রণ করে ফেলেছে। আমাদের শুধু একটা বিধিমালা পাশ হলো সে পর্যন্তই। সরকার একবার বলেছিল দুই হাজার সালের মধ্যে মাটি দিয়ে পোড়ানো ইট বন্ধ করতে হবে, আবার বলছে দু হাজার পঁচিশের মধ্যে তা বন্ধ করবে। এগুলো অবশ্যই সরকারকে বন্ধ করতে হবে।
রমজানে যানজট ও লোডশেডিংয়ে জনজীবনে নাভিশ্বাস, বলছে এবি পার্টি। এবি পার্টির নেতারা বলেছেন, রমজানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির পাশাপাশি জনগণের ওপর আওয়ামী লীগ সরকারের আরেক নির্যাতনের নাম যানজট ও লোডশেডিং। সকাল থেকে ইফতারের আগ পর্যন্ত ঢাকাসহ দেশের গুরুত্বপূর্ণ শহরগুলো যানজটে অচল হয়ে পড়ছে। গ্রামাঞ্চলে লোডশেডিংয়ে মানুষের নাভিশ্বাস তৈরি হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানী বিজয়নগরে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের পাশে এক সমাবেশে এসব অভিযোগ করেন জাতীয় পার্টির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট তাজুল ইসলাম। সভাপতির বক্তব্যে তাজুল ইসলাম বলেছেন, আজ যারা সামান্য যানজট নিরসন করতে পারে না তাদের হাতে দেশ নিরাপদ নয়। বাজারে অব্যবস্থাপনার সমালোচনা করে এবি পার্টির এই নেতা বলেন, বগুড়ায় বেগুন আশি টাকা মন, অথচ ঢাকায় আশি টাকা কেজি। বাংলাদেশে খাবারের কোনো সংকট নেই। সিন্ডিকেট করে অব্যবস্থাপনার মাধ্যমে সুবিধাভোগীরা জনগণের পেটে লাথি মেরে টাকা লুটে নিচ্ছে। একদিকে আমাদের কৃষক মূল্য পাচ্ছে না, অন্যদিকে জনগণ খাবার কিনতে পারছে না। ফিলিস্তিনের গাজায় নারী শিশুদের নির্যাতন, নির্বিচার হত্যার নিন্দা জানিয়ে তিনি বলেন, ফিলিস্তিন নিয়ে বিশ্ব নেতাদের ভূমিকা প্রশ্নবিদ্ধ, এটি অমানবিক। সমাবেশে অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক ও ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ। তিনি বলেন, এই সরকার জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। সরকার বিরোধী দল দমনে যে নির্যাতন নিপীড়ন চালিয়ে যাচ্ছে তা আর মেনে নেওয়া যায় না। তিনি সরকারের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান। গণদলের চেয়ারম্যান গোলাম মাওলা চৌধুরী বলেন, বাংলাদেশে দানবীয় শাসন ব্যবস্থা আসীন হয়ে আছে। মন্ত্রীরা জিনিসপত্রের দাম কমাতে ভূমিকা রাখতে না পারলেও জনগণের খাবার নিয়ে উপহাস করছে। আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে এই সরকারের পতনে ভূমিকা রাখতে হবে। জাগপা সভাপতি খন্দকার লুৎফর বলেন, এই সরকার ক্ষমতা দখল করার পর মানুষ ইফতার করতে পারছে না। ইফতারের সময় রোজাদারদের উপর হামলা করা হচ্ছে। এর বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলতে হবে। এবি পার্টি ঢাকা মহানগর উত্তর শাখার সদস্য সচিব সেলিম খানের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন এবি পার্টির কেন্দ্রীয় সদর দপ্তর আবদুল্লাহ আল মামুন রানা, প্রচার সম্পাদক আনোয়ার সাদাত টুটুল, যুব পার্টির আহ্বায়ক A B M Khalid Hasan সহ অনেকেই। এবং সর্বশেষ জানাবো, ভারতের কারণে দেশের মানুষ গণতন্ত্র বঞ্চিত, বললেন গয়েশ্বর চন্দ্র রায়। ভারতের কারণে দেশের মানুষ গণতন্ত্র বঞ্চিত হয়েছে উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, যেভাবে ভারতীয় পণ্য বয়কটের রব উঠেছে তা মোকাবেলা করাই দায় হয়ে পড়েছে। তিনি বলেন, দেশের সরকারের মধ্যে ভূতের ভয় আছে, স্লিপিং ট্যাবলেট খেলেও এই ভূতের ভয় তাদের ঘুমে আসে না। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে গণতন্ত্র ও গণমাধ্যমের স্বাধীনতা প্রেক্ষিত বাংলাদেশ শীর্ষক আলোচনা ও বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের নবনির্বাচিত কর্মকর্তাদের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেছেন।